প্রচুর ঘুরে ওই পেছন দিয়ে ঘুরিয়ে এনে দিয়ে ঢুকিয়ে আবার এই পুরো রাস্তাটা দিয়ে পেরিয়ে ভাবে ঘুরে মায়ের ভেতরে মোবাইল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই অবধি আমি তোমাদের দেখাতে পারবো, যেহেতু আমি তোমাদের কথা দিয়েছিলাম যে আজ তোমাদের সাথে মায়ের দর্শন করাবো, সেটা তো সম্ভব হচ্ছে না, মায়ের সামনে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু অন্তত মন্দিরের সামনেটুকু তো দেখো, কি অপূর্ব লাগছে মায়ের মন্দিরটা এখান থেকে দেখো, কি অদ্ভুত সুন্দর। এই দেখো, এটা তলা দিয়ে দেখছে। এই জায়গাটা দাঁড়ালে সত্যি মুগ্ধ হয়ে যাওয়ার মতোই দৃশ্য, অপূর্ব লাগছে, অপূর্ব। এই দেখো, আজ অগণিত ভক্তের ভিড় হয়েছে, রবিবার বলে কথা।
হ্যাঁ, ওগুলো সোয়ানগুলো যাচ্ছে দেখো রেখা দেখো। চ আয় দেখবো, আয় দেখবো, আয় চ। সোয়ানগুলোকে দেখে আসি, চ চ। সোয়ানগুলো কেমন করে যাচ্ছে।
ওইদিকেও হাঁস দেখতে পেয়েছে আদর, ওইদিকে দৌড়েছে বাবার সাথে। আর এই হচ্ছে আজকের মন্দিরের দর্শন, এই অবধিই রাখলাম। ব্লগটা অবশ্যই দেখো, ব্লগে সম্পূর্ণটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে নেব। লাইভটা এই অবধিই রাখছি, টাটা।